নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব নারায়ণ গঙ্গোপাধ্যায়ের গল্প সংগ্রহ থেকে নেয়া টুটুনের প্রতিজ্ঞা। এখন হয়েছে কি, ক্লাসে মাস্টার মশাই যেই ঠাট্টা করে বলেছেন বেগুন মানে কোনো গুণ নেই, খেলে চুলকানো হয়, অমনি কথাটা বড় বড় কান পেতে শুনেছে টুটুন। আর যেই শুনেছে অমনি কান থেকে কথাটা গিয়ে মাথার মধ্যে ঢুকেছে, বেগুনের কোনো গুণ নেই, বেগুন খাওয়া কখনো উচিত নয়। ড্রয়িংয়ের খাতায় অনেক কালি টালি ঢেলে অনেক কষ্ট করে একটা বেগুন এঁকেছিল টুটুন। একটুখানি লাউয়ের মতো দেখতে হয়েছিল বটে, তবু ওটাকে বেগুন বলেই মনে হওয়া উচিত, কারণ বেগুনের রঙের লাউ কি কোনোদিন কেউ দেখেছে? আজ স্কুল থেকে ফিরে ড্রয়িংয়ের খাতাটা খুলেই যেন টুটুনের সারা গায়ের মধ্যে চিরবির করতে লাগলো। তখনই টুটুন ছবিটাকে কুচি কুচি করে ছিঁড়ে ফেলল। পরের দিনটা ছিল রবিবার, আর সেদিন খেতে বসেই একটা ভীষণ গণ্ডগোল বেঁধে গেল। বাড়িতে একটা মস্ত ইলিশ মাছ এসেছে, আর টুটুন তো ইলিশ মাছ খেতে ভীষণ ভালোবাসে। অবশ্যই গাদার মাছে খুব কাটা, তা সে খেতে পারে না, মা তাকে পেটির মাছই দেন। রবিবারে মাই রান্না করেন, ঠাকুর শুধু সেদিন যোগান দেয়। আজও মা ইলিশ মাছের ঝোলটা নিজের হাতে যত্ন করে রেঁধেছেন, আর একটা বড় পেটি দিয়েছেন টুটুনকে খেতে। কিন্তু সেই পেটির সঙ্গে কি সর্বনাশ, দু টুকরো বেগুন। টুটুন অমনি লাফিয়ে উঠে বললে, আমি বেগুন খাবো না। মা বললেন, কচি বেগুন খা, ভালো লাগবে। টুটুন মাথা নেড়ে বললে, না খাবো না, বেগুন খেলে চুলকানো হয়। মা হেসে বললে, তোকে ডাক্তারি করতে হবে না, তুই খা। না। মা তখনও হাসছিলেন, বললেন, তোকে তো আর একসের বেগুন পুড়িয়ে খেতে বলছে কেউ, খেয়ে নে টুটুন, গোলমাল করিসনি। না না। মার হাসি বন্ধ হয়ে গেল। খাবি না? না। মা এমনিতে ছোটোখাটো, আর হাসি হাসি হলে কি হয়, কলেজে প্রফেসরি করেন কি না, আসলে মেজাজটা খুব কড়া। তখনই সেই মস্ত মাছের পেটি শুদ্ধ বাটিটাকে সরিয়ে নিলেন, বললেন, তবে খেও না, কিন্তু বেগুন না খেলে মাছ পাবে না, এও তোমাকে বলে দিচ্ছি। টুটুনের দুঃখে কান্না আসছিল, কিন্তু তখন মনে পড়ল তার 11 বছর বয়স হলো, সে পুরুষ মানুষ, এখন তার জেদ হওয়া উচিত। বেশ, মাছ আমি খাবই না। চোখের জল চেপে ডাল তরকারি ভাজা দিয়ে খেয়েই উঠে গেল সে।
তারপর সারাদিন মন খারাপ, ভীষণ মন খারাপ। মাও এমন যে তাকে আরেকবার সাধলেন না পর্যন্ত। ঠিক আছে, বেগুন সে আর খাবেই না সারা জীবন। সেদিন বিকেলে টুটুন তাই ফর্সা জামা পরল না, ভালো করে চুল আঁচড়ালো না। যে দুধ রুটি তার বরাদ্দ তার অর্ধেকটাই বাড়ির লোভী হুলো বেড়াল কার্তিককে খাইয়ে দিল। কার্তিক মাসে জন্মেছিল কি না, তাই ওই নামটা। তারপরেই সুরুত করে চলে গেল তার বন্ধু অতনুদের বাড়িতে। অতনুর মা ওকে দেখে ভীষণ খুশি হলেন, বললেন, আয় আয়, তোর কথা ভাবছিলুম। তুই যখন বাড়ি যাবি তখন একটা জিনিস সঙ্গে দেব তোর, তোর মাকে দিস। এখন অতনুদের দেশ হলো জয়নগরে। সেখানে খুব ভালো মোয়া তৈরি হয়, আর প্রায়ই এক আধ হাঁড়ি দেশ থেকে আনা মোয়া টুটুনদের বাড়ি যায়। টুটুন তখন অতনুর সঙ্গে ক্যারাম খেলছিল। শুনে তার টিপ ফসকে স্ট্রাইকারটা গর্তে গিয়ে পড়ল। টুটুন বললে, কি দেবেন মাসিমা, মোয়া বুঝি? অতনুর মা হেসে বললেন, না মোয়া নয়, আজ দেশ থেকে খুব বড় বড় বেগুন এসেছে, তাই গোটা ছাড়েক দিয়ে দেব সঙ্গে। বেগুন শুনে টুটুনের মেজাজ খারাপ হয়ে গেল। এখানেও সেই সর্বনেশে বেগুন। অতনুর মা পাটিসাপটা পিঠে ভাজছিলেন, কিন্তু টুটুনের মনে হলো পাটিসাপটার চাইতে খারাপ জিনিস আর কিছু নেই। তক্ষুনি টুটুন উঠে পড়ল। অতনু খেলায় জিতছিল কিনা তাই টুটুনকে টেনে ধরল। এই কোথায় যাচ্ছিস? একটা ভুল হয়ে গেছে ভাই, এক্ষুনি আসছি, বলেই দৌড়। এমন দৌড় যে রাস্তার একটা রিক্সাওয়ালা তাকে ভীষণ বকল, এ খোকা বাবু, ऐसा দৌড়ো মাত, রাস্তা মে কেতনা গাড়ি হে। কিন্তু টুটুন কোনো কথা শুনল না। ছুটতে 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 শেষে ঋষিকেশ পার্ক পেরিয়ে একেবারে বিদ্যাসাগর স্ট্রিটে ছোট পিসিমার বাড়িতে। অবশ্যই ছোট পিসিমার বাড়িতে টুটুনের যেতে বারণ নেই, মোটে একটা বড় রাস্তা পেরোতে হয় কিনা, আর 5 মিনিটের মধ্যে সেখানে থেকে ফিরে আসা চলে। পিসিমশাই সেদিন কোথায় যেন মাছ ধরতে গেছেন, ফিরতে রাত হবে। তাই ছোট পিসিমা একা একা তার 1.5 বছরের ছেলে মানে টুটুনের পিসতুতো ভাই কিংকংকে নিয়ে বসেছিলেন আর উল বুনছিলেন। অবশ্যই কিংকং নাম হলে কি হবে, সে আসলে দেখতে খারাপ নয়। তার ভালো নাম দীপঙ্কর, বেশ মিষ্টি আর গোলগাল চেহারা। কিংকং একটা কাঠের বাঁক নিয়ে তার মুন্ডটা চিবুচ্ছিল আর তার মুখ থেকে লালা পড়ছিল। একটু আগে কেঁদেছিল নিশ্চয়ই, তাই কাজল টাজল গলে গালে টালে লেগে গিয়েছিল। ছোট পিসিমা একটা বেথের মোড়ায় চটি পাইয়ে দিয়ে বসে উল বুনছিলেন। কিংকং মধ্যে মধ্যে চটি ধরে টানাটানি করলে আহ বলে পা সরিয়ে নিচ্ছিলেন। ছোট পিসিমা বললেন, আয় টুটুন আয়, বৌদি ভালো আছে? ছোটা ভালো আছে? বৌদি টুটুনের মা আর ছোটদা তার বাবা। টুটুন জানালো সবাই ভালো আছে, এমনকি কার্তিক পর্যন্ত ভীষণ ভালো আছে। তারপর টুটুন অনেকক্ষণ পর্যন্ত খেলা দিল কিংকংকে। হালুম হালুম করে বাঘের ডাক ডেকে তাকে ভয় দেখাতে চাইল, কিন্তু কিংকং কি আর ওতে ভয় পায়? সাদা সাদা ছোট ছোট দাঁতে তার কি খিলখিল হাসি। তারপরে যখন ছোট পিসিমার ঝি মণিমালা এসে কিংকংকে জোর করে দুধ খাওয়াতে নিয়ে গেল, তখন ছোট পিসিমা উল রেখে উঠলেন, বললেন, খিদে পেয়েছে টুটুন? খিদে নিশ্চয় পেয়েছে, এমনিই তো দুপুরে ভালো করে সে খায়নি, বিকেলে রুটি দুধ তো সবটাই গেছে কার্তিকের পেটে। তবু টুটুন বললে, না খিদে পায়নি। ছোট পিসিমা বললেন, আচ্ছা বস, আমি আসছি। তিনি রান্নাঘরে উঠে গেলেন, স্টোভ জ্বাললেন, কি যেন ভাজতে লাগলেন। টুটুনের খিদেটা ক্রমেই বাড়তে লাগলো। একবার ইচ্ছে হলো তিনি কি ভাজছেন দেখে আসে, কিন্তু টুটুন জানে পুরুষ মানুষের রান্নাঘরে যেতে নেই। টুটুন বসে বসে পিসেমশাইয়ের একটা ইংরেজি পত্রিকা নিয়ে তার রঙিন ছবি দেখল। একটা সাদা কালো বেড়াল যাচ্ছিল প্রাচীর দিয়ে, তাকে চুক চুক আ আ করে ডাকল। সে একবার ম্যাও বলে সাড়া দিয়ে কোথায় যেন লাফিয়ে চলে গেল। আর টুটুনের খিদে বাড়তে লাগলো, দারুণ বাড়তে লাগলো। মনে হলো কতদিন যেন তার খাওয়া হয়নি। তখন ছোট পিসিমা একটা প্লেটে কি যেন গরম ভাজা নিয়ে ঢুকলেন। তার গন্ধেই টুটুনের মন দুলে উঠল। পিসিমা হেসে বললেন, ভালো বেগুন এসেছে, কটা বেগুনি ভাজলাম তোর জন্যে। এখানেও বেগুনি? টুটুন গুম হয়ে রইল। তারপরে কি হলো? টুটুন এক দৌড়ে পালিয়ে গেল সেখান থেকে। আর না না, খিদের মুখে কি আর অমন প্রতিজ্ঞা রাখতে পারে কেউ? আর তাছাড়া কে না জানে গরম বেগুনি খেতে ভালো লাগে, ভীষণ ভালো লাগে।